আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কীরকম কুয়াশা পড়ছে সকালে। এখন সাড়ে সাতটা বাজে প্রায়। তো কুয়াশাটার কি পরিমাণ পড়ছে আজকে হঠাৎ, মানে প্রতিদিন কিন্তু এরকম পড়ে না। তো আমি যাচ্ছি হচ্ছে গিয়ে এখান থেকে, মানে এদের এখান থেকে রাস্তায় হাঁটতে হয় কিছু দূর। গাছে গাছে ফুল আসা শুরু করছে। এ কিন্তু অন্য মানে নাম না জানা গাছ, কী গাছ তা আমি জানি না। প্রতিটা গাছে ফুল আসা শুরু করছে, যেহেতু প্রায় শীতের শেষের দিক। শীতের শেষ হয়েছে কিন্তু এখনও কুয়াশা, কীরকম কুয়াশা পড়ছে আজকে। এই যে কুয়াশার পানি, প্রতিটা গাছে কলি আসা শুরু করছে, প্রতিটা গাছে ফল আসা শুরু করছে, ফুল আসা শুরু করছে। এই যে যে সামনে একটা তুলা গাছ দেখতে পাচ্ছি, আর এই সাইডে সবজি দিয়েছে, লাউ গাছ, লাল শাক, আর ওখানে আছে কফি, বেগুন চারাও আছে। এই যে তুলা গাছ, মানে প্রতিটা গাছে এখন ফুল আসা শুরু করবে। কিছু কিছু গাছে ফুল আসছে, কিছু কিছু গাছে আসবে, যেহেতু শীতের শেষ, বসন্তকাল আসতেছে। প্রতিটা গাছে নতুন পাতা, নতুন ফুল দিয়ে ভরে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।